আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূয়াপুরের রাস্তা পাশ দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর, গাড়ি ঘোড়া খুবই সতর্কভাবে গাড়ি চলে। দেখেন রাস্তাটা কত ওঠা, অনেক বড় রাস্তা। তো এই রাস্তাতে ঘুরতেও ভালোই লাগে, মজা লাগে। রাস্তার চারপাশ দিয়ে অনেক বাজার, সবজি বাজার, কলা বাজার, সব রকমের বাজার আছে। কলা বাজার নিয়ে বসে আছে। অটো রিক্সাওয়ালারা তাকায় তাকায় দেখতেছে। আর আমি এখন যাচ্ছি বুথে টাকা ওঠানোর জন্য। তো যাই হোক, ওখানে অনেক ভিড়। আসলে রাস্তাতে প্রচুর পরিমাণে ভিড় থাকে, গাড়ি ঘোড়া সমানে চলতেছে, প্রচুর গাড়ি। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। যাচ্ছি বুথে টাকা ওঠানোর জন্য। তো ঠিক আছে, এদিকে সময় কম, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।